আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। NOURIN FAMILY VLOG-এ জানাই স্বাগতম। এইদিকে আমার শাশুড়ি মা পাটিসাপটা পিঠা বানাচ্ছে। আজকে আমি বাবার বাড়ি যাব, তাই বানিয়ে দিয়ে দিবে, তাই এখানে পিঠা বানাক। তো চলুন আমরা আমার বিকালে কাজগুলো করে নিই। দ্রুতই বের হতে হবে, ছোট দিন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় তাই। আর আমার বিকালে কাজগুলিও করতে হবে। আর আমার এখনও ব্যাগ গুছানো হয়নি। গতকাল রাতেই কিন্তু চট্টগ্রাম থেকে আসছিলাম। এটা কিন্তু ডিসেম্বর মাসেই কিছু ভিডিও, বাবার বাড়ির ভিডিও, স্পেশাল স্পেশাল ভিডিও কিন্তু আসতেছে সামনে, তাই বলতেছি মিস না করে আপনাদেরকে এই ভিডিওগুলি আপলোড করি। এদিকে আমি ছাদে যেয়ে দেখি, দেখেন কি সুন্দর করে না ছাদটাকে সাজিয়েছে। তো আমরা তো 16ই ডিসেম্বরে বাসায় ছিলাম না, আমরা তো জানতাম ছাদে এবার কিছুই হবে না, পতাকাও টানাবে না, কিন্তু এসে দেখে খুবই ভালো লাগতেছে। এটা যে স্বাধীন দেশ দেখলেই মনে হয়, স্বাধীন দেশে উড়বেই তো স্বাধীন পতাকা। এসে হঠাৎ চোখে পড়লো যে এখানে হাজারি গোলাপ গাছে গোলাপ ফুটে আছে। এগুলি কিন্তু নতুন গাছই লাগিয়েছিল, তখন কিন্তু কলি ছিল, কোনোটায় ফুলও ছিল না, কলিও ছিল না, এমন ছিল গাছটা। আর এখন দেখেন ফুলে ফুলে ভরে যা থেকে নেমে রেডি রেডি হয়ে নিচে চলে গেলাম। তো তারপরে কিন্তু দেখেন এই যে রিক্সা দিয়েই কিন্তু আজকে বাবার বাড়ি যাব। আজকে শুধু মাইশা আর আমি কিন্তু যাচ্ছি, কাজে ব্যস্ত থাকায় আর যেতে পারিনি। আর আমরাই তো গতকাল রাত্রে আসলাম চট্টগ্রাম থেকে, ওইখানে কিছুদিন থাকা হয়েছে, তাই কাজে বিরতি ছিল, তাই আর যাবে না বলতেছে। আমরা যাই, তো বন্ধ থাকলে কোনো এক সময় যাবে আপনাদের ভাইয়া। বেশ অনেক মাস যাবতই বাবার বাড়ি যাওয়া হচ্ছে না, এর মাঝখানে শুধু বোনের বাসা উদ্বোধন হয়েছে, ওইখানে যাওয়া হয়েছিল। তো অনেক দিন পরে যাচ্ছি থাকার জন্য, কিন্তু বেশি দিন থাকতে পারবো না, কারণ এইবার মাইশা পরীক্ষা দেরি করে শেষ হয়েছে তাই। এইদিকে আমরা কিন্তু বাসায় চলে আসছি। আমরা আসার পর পরেই কিন্তু আজান দিয়েছে, আর এসে দেখি বাড়িটা খালি লাগতেছিল। তো এই যে চলে আসছে আমার ছোট আব্বা। এই যে বাবার বাড়িটা পরিপূর্ণ হলো, এখন বাড়িটা ভরা ভরা লাগতেছে। তো দেখেন আসার পরে কিন্তু ও ওর বাবাকে, বড় বাবাকে খুঁজতেছিল, কিন্তু পাইতেছিল না। আর আমাকে কিন্তু ও পাত্তাও দেয় না, আমার কুলেও আসেনি।
সাইডে দিছে, হ্যাঁ, সাইডে খালি দিছে দৌড়।
আইসা পড়ছ?
আমি অনেক কিছু আনছি, আমি তোমাদের দেখাই। প্রথম আছে বল, এটা দেখতে অনেক কিছু থাকে।
কিনা দিছে না নাই?
না না, এটা কিনা দিছে, আরেকটা আছে। তারপর হচ্ছে এটা মিল্ক জুস। এটা কি? হ্যাঁ, এটা মিল্ক জুস। একটা পাইপও দিয়েছে। তারপর হচ্ছে একটা চকলেট।
আর কিছু নেই।
তুমি কও, এটা না খাইতে চাইছিলা, ইয়ে যায় চট্টগ্রাম যায়, এটা কও।
এটা আমি চট্টগ্রাম দিয়ে এটা অনেক খেতে ইচ্ছা করতেছিল, এটা খেয়ে এখন আমি নিয়ে আসছি, এর জন্য আমার অনেক খেতে হচ্ছে। ইব্রাহিম আর আমি অনেক মজা করেছি।
এই যে এটা কি? এটা আমার আব্বা।
অনলি একটা
পয়সা, ইব্রাহিম পয়সা ছেলে, অপয়সা ছেলে। ইব্রাহিম কাগজ খায় না। এই যে বাবা কত, বাবা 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 কো, বাবা কো, বাবা কো, বাবা কো, বাবা। যে দিকে যাবে এখন কিন্তু মাইশার সাথে ও ওই দিকে যাবে, আর ওর সাথে বেশ কিছুক্ষণ খেলাধুলা করবো। আমি একটু মেজাম্মুদের ঘরে আসলাম। তো যখনই আমি বাবার বাসায় আসি প্রথমে তো মেজাম্মুর বাসাটাই প্রথমে, তাই মেজাম্মুকে ডাকতে ডাকতে আমি আসি। তো আজকেও সেই রকমই ডাকতে ডাকতে আসলাম। তো মেজাম্মু শুনে না, নাকি বাসায় ছিল না, তো আমার সাথে কিন্তু উড়া গেছে, কিন্তু তেমন কোনো কথা হয় নাই, তাই চলে আসলাম মেজাম্মুদের ঘরে। এসে দেখি মেজাম্মু আমার চাচাতো ভাইয়ের জন্য আর কি মোমো বানাবে। ও আবার মোমোটা খুব পছন্দ করে, ও রাতে ডিনারে কিন্তু মোমোই খাবে। তো এখানে দেখেন মোমো ডোটা বানিয়ে নিয়েছে। তো আমি এখানে বসেছিলাম, মেজাম্মু বানাইতেছিল, মেজাম্মু নাকি ভালো লাগতেছিল না, বললাম দেন আমি একটু বানিয়ে দিই। আমি আবার মোমো সে ভালোভাবে দিতে পারি না, তো যেমনই হোক তো দিচ্ছি। তো এই মুহূর্তে কিন্তু আবার চাচাতো ভাই এসে ওকে আমি বলি যে তুমি নাকি বিভিন্ন ধরনের মোমোর শেপ পারো, মেজাম্মু বলতেছিল। তো ও কিন্তু আমাকে একটা মোমোর শেপ এখন করে দেখাবে, তারপর ওরকম আমি আবার আপনাদের সাথে করে দেখাবো। দেখেন কি সুন্দর একটা মোমোর শেপ আমি এখান থেকে শিখে নিলাম। আর ওরটা দেখার পরে আমার মনে হয়েছে এরকমভাবেও তো শেপ দেওয়া যায়। এই শেপটা দিতে কিন্তু খুবই সহজ, আপনারাও দেখে নিন, খুব শর্টকাটে আপনারা মোমো তৈরি করে এরকম শেপ দিতে পারবেন। আর আজকে কিন্তু আমি আরেকটা জিনিসও দেখলাম যে ওই ডোটা যখন বানায়, ডোটা কিন্তু কাঁচাও দেওয়া যায়, কিন্তু ডোটা এখানে রান্না করে দেওয়া হয়েছিল আর খুব সামান্য মশলাই দেওয়া হয়েছিল, কিন্তু লেবু চিপে দেওয়াতে খুব ভালো লাগছে, গ্রানটাও যে ভালো লাগছে আর টকটক লাগছে, কিন্তু এত ভালো লাগবে আমার জানা ছিল না। তো এদিকে দেখেন মোমোগুলি বানানো হয়ে গেছে, বেশ অনেকগুলি মোমো হয়েছিল। এই যে বড় মোমো কিন্তু মেজামো বানিয়েছিল, মোবাইলে নাকি দেখেছে, কিন্তু শেপটা দিতে পারতেছিল না, তাই এই যে এইদিকে মোমোগুলো সিদ্ধ বসায় দিছে। তো এখানে আমি আর এখন বসে থাকবো না। ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।